আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানাজা নামাজের নিয়ম সম্পর্কে জেনে নেব। দর্শক, এই নামাজের নিয়মগুলি আমরা অনেকেই বারবার ভুলে যাই, তাই আজকে একেবারে সহজ পদ্ধতিতে জানাজার নামাজের নিয়ম আমরা জানব। প্রিয় দর্শক, এই নামাজের নিয়ত কি হবে, এই নামাজ কয় তাকবীরের সাথে পড়তে হয়, জানাজার নামাজের পরে কি দোয়া দরুদ পড়তে হয়, মৃত ব্যক্তি নাবালেক হলে কোন দোয়া পড়তে হয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা জানব। চলুন তাহলে আমরা নামাজটি সম্পর্কে জেনে নেই। প্রথমে জানাজা নামাজের নিয়ত করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, যখন যে নামাজ পড়বেন তখন ওই নামাজের ইচ্ছা করবেন, এটাকেই নিয়ত বলা হয়। তবে নিয়াত মনে মনেও করা যায়, যেমন আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে চার তাকবীরের সাথে ফরজে কেফায়ার জানাজার নামাজ আদায় করিতেছি, অতপর আল্লাহ আকবার বলে হাত বেঁধে ফেলবেন। অতপর সানা পাঠ করবেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। বাংলা উচ্চারণ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। অতপর হাত বাঁধা অবস্থায় দ্বিতীয় তাকবীর বলে দরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম বাংলা বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতপর হাত বাঁধা অবস্থায় তৃতীয় তাকবীর দিয়ে দোয়া করবেন। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নাবালেক ছেলে মেয়ে হলে তৃতীয় তাকবীরের পর নিম্নের দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। আর যদি নাবালেক মেয়ে হয় তাহলে তৃতীয় তাকবীরের পরে নিম্নের দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও আল্লাহুম্মা জাআলহা লানা শাফিআও ওয়া মুশাফফাআতান। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলহা লানা ফারতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআতান। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু দোয়া। মৃত ব্যক্তিকে কবরে রাখার সময় এই দোয়া পড়তে হয়। বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতি রসুলিল্লাহ অথবা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। বাংলা উচ্চারণ বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতি রসুলিল্লাহ। অন্য বর্ণনা এসেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। মৃত ব্যক্তিকে কবরে মাটি দেওয়ার সময় এই দোয়া পড়তে হয়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাংলা উচ্চারণ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।